আজ বিজয়ের দিন। এই ঐতিহাসিক মুহূর্তে আমি চরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের শত শত শহীদ ভাইদের, যাদের রক্তের বিনিময়ে পেয়েছি আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। আমি গভীর সমবেদনা জানাই সেই সব পিতামাতাকে যারা তাদের প্রিয় ও আদরের সন্তানকে হারিয়েছে। আমি আরও স্মরণ করছি সেই সব ভাই ও বোনদের যারা নিজেদের আত্মবলিদানের মাধ্যমে সোজা করে দিয়েছে জাতির মেরুদণ্ডকে আর মানুষের মধ্যে জাগিয়ে দিয়েছে মনুষ্যত্ব। আমরা তোমাদের কোনোদিনও ভুলব না, তাই মন থেকে দোয়া করি তোমরা যেন পৃথিবীতে পাও বীরের খেতাব, ঠিক তেমনই পরকালেও যেন পাও শহীদের মর্যাদা। আসসালামু আলাইকুম। কেমন আছেন এই প্রশ্নটা রাখবো না, কারণ আমি জানি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। ঠিক তেমনই অনেক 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 ভালো আছি আমরাও, কারণ দিনটাই এমন। আজ আমরা স্বাধীন, আজ আমরা মুক্ত, আমাদের নেই কারোর প্রতি কোনো ভয়, একমাত্র আল্লাহ ছাড়া। আজকে আমরা যেমন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবো, ঠিক তেমনই মন খুলে কথা বলতেও পারবো। আর এই আনন্দ মুখর দিনটাকে আরও একটু স্পেশাল করার জন্য আমি আমার পরিবারের জন্য কিছু করছি। হয়তো বা এতটাও কিছু করতাম না। আমি আমার বোনকে কিছুক্ষণ আগে ফোন দিয়েছিলাম, আর ওর কণ্ঠে মানে কণ্ঠটা শুনে আমার আরও বেশি কৌতূহল হলো যে এতটা উৎসাহিত, এতটা আনন্দিত কেন? তো সে তখন প্রতি উত্তরে আমাকে জানালো যে আমাদের গ্রামের পুরো গ্রাম থেকে চাঁদা উঠায়ে আমাদের যে ভাই বোন, যে শিশুরা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাতের জন্য মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। মসজিদে যেমন মিলাদ করার সময় দেওয়া হয়েছে মিষ্টি, ঠিক তেমনই পুরো গ্রামের লোককে দাওয়াত করে খাওয়ানো হয়েছে। যে যার জায়গা থেকে সাহায্য সহযোগিতা করেছে, কেউ বা তার পুকুরের মাছ দিয়ে, কেউ টাকা দিয়ে, কেউ চাল দিয়ে, বিভিন্ন জন বিভিন্নভাবে। আর এখানে এত কিছু উঠেছে যতটা প্রয়োজনে ছিল না, প্রয়োজনের থেকে অনেক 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 বেশি। আসলে এতেই বোঝা যায় যে মানুষ কতটা খুশি এই স্বাধীনতায়, কতটা আনন্দিত। আর এইসব শোনার পরে আমার মনটাও অনেক বেশি ভালো হয়ে গেছিল। আর এ কারণেই মূলত পরিবারের সবার জন্য এভাবে রান্না করছি। ইচ্ছা হচ্ছিল যে ওখানে যাই, তো আসলে এই সময় তো আর সম্ভব না। আর আমি একটা কথা সবসময় মন থেকে বিশ্বাস করি যে কোনো কিছু অনুভব করার জন্য সশরীরে সেখানে উপস্থিত থাকার কোনো প্রয়োজন নাই, দূর থেকেও সেটা অনুভব করা যায় যদি সেটা অনুভব করার ইচ্ছে থাকে।
তো কে কে আমার সঙ্গে একমত প্লিজ ভিডিওতে একটা লাইক করে জানিয়ে দিবেন। দুপুরে রান্নাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট করেছি। বিকেলবেলা এসেছি বাগানে। আর এই ফাঁকে বলে রাখি, যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে দিয়েন। তো অনেক ভালো লাগছিল, কি করব বুঝে উঠতে পারছিলাম না। গুনগুন করে একটা গানই গাইছিলাম যে কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের জুটি। এখানে ছেলে পেলে নাই তো, আমার দুই মেয়ে আছে, তো তারাই বা কম কিসের। কথাই আছে মন ঠিক তো সব ঠিক। মনটা অনেক ভালো, দিনটা যে কিভাবে কেটে গেল বুঝতেও পারলাম না। এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে আর আমি রাতের খাবারটা তৈরি করতেছি। প্রথমেই বললাম যে মনটা অনেক ভালো, খারাপ তো আছে, খারাপ এত কিছু খারাপের মধ্যেও পজিটিভটা নিতে হবে। যে যারা এত কিছু করেছে তারা তো চেয়েছিল যে আমরা স্বাধীনতাটা পাই, দেশটা স্বাধীন হোক, তো আমরা এই স্বাধীনতাকে কেন সেলিব্রেট করব না? এ কারণেই তো আপনারা হয়তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে দেখতে পারেন, মানে দেখবেন যে আমি প্রত্যেকবারই মূলত পোলাও রান্না করলে সেখানে ঘি দেই। আর আজকে এই পরোটার বাটারটা বানিয়েছি, ডোটা বানিয়েছি আমি দুধ দিয়ে। আপনারা অনেকে জানেন না যে আমার সাহেব কিন্তু দুধ ঘি এগুলো খেতে পারে না। উনি বাঙালি তো, ভেজাল ছাড়া খেতে পারে না, ফ্রেশটা খেতে পারেন না। এটার গন্ধটা, এটার যে স্মেল, এটা উনি নিতে পারেন না। এ কারণে আমি বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে ওনাকে খাওয়ানোর চেষ্টা করি, যাতে করে ওনার শরীরের মধ্যেও এই সব খাবারের পুষ্টিগুণগুলো ঠিকঠাক মতো পৌঁছাতে পারে। তো আমার মতো কে কে এরকম করেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানায়েন, আমার ভালো লাগবে। আর এভাবে করলেও কিন্তু বুঝতেও পারে না, কারণ ফ্লেভারটা অনেক কমে যায়। তো ফ্লেভারটা কমবে তো কি হয়েছে, এটার গুণগত মান তো তার কমতেছে না, এটাই বা কম কিসের। তো আমি এখানে পরোটা বানাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে এই ভিডিওটা দেওয়া ঠিক হবে কিনা। তারপর ভাবলাম যে অবশ্যই ঠিক হবে, কেননা আমি আমার সেলিব্রেশনটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করলে আপনাদের ভালো লাগতে পারে। তো এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু অনেক সুন্দর করে অনেক পরিপাটি করে কথা আসলে বলতে পারি না। আপনারা জানেন যে আমি এ প্রফেশনের না, আবার অনেক বেশি হাইলি এডুকেটেডও না। তো আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে প্লিজ আপনাদের নিজ গুণে সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে আমাকে জানাবেন।
আমি এখানে পরোটা করছিলাম, সব কিছু খাবার রেডি করতেছিলাম, কিন্তু সাহেব কিন্তু বাসায় নেই এই মুহূর্তে, ওনারা বাহিরে আনন্দ করতেছে। যদিও বা আমরা কোনো দল করি না কখনোই, আমি আমার পরিবারও দেখিনি ওইভাবে যে দল মানে কোনো রাজনৈতিক দলকে ওইভাবে সাপোর্ট করতে। তারপরও ভালো লাগছিল, অন্যরকম একটা আনন্দ, কারণ এটা তো কোনো দলের যুদ্ধ ছিল না, এটা একটা মানবতার যুদ্ধ ছিল, এটা বেঁচে থাকার লড়াই ছিল, এটা সত্যের লড়াই ছিল। তো দেখতেই পাচ্ছেন আমার পরোটাগুলো কিন্তু অনেক সফট হয়েছে, অনেকই সফট। এটা মুখে দিলে মনে হবে যে একদম নিমিষে হারায় যাচ্ছে, আর অনেক খেতে সুস্বাদুও হয়। তো দুপুরের মাংসগুলো ছিল, আমি শুধু একটু সেমাই করেছিলাম এটার সঙ্গে খাওয়ার জন্য। সাহেব এখনও বাসায় আসে নাই, তো এ কারণে এখন শুধু আয়াতকে খেতে দিচ্ছি। ও আমার টেস্ট মেকার বলতে গেলে, আবার শেফও। ও অনেক খুশি, অনেক মজা করে খাচ্ছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।